এখন আমি মান কি করি, আমি কোনে যাই, ভাল লাগে না। এখন আমার যদি বাপটা পয়সা থাকতো তাহলে আর আমার উপরে এত টেনশন গেত। বাপটা মরে গেছে, যত টেনশন আমার উপরে চাপছে। প্রথম প্রথম বাচ্চা, আমি ডাক্তারের কাছে গেলাম, ডাক্তারে আমার ডেট দিল, ডেটও পনেরো দিন ওভার হয়ে গেল, গায়ে পর্যন্ত আমার বাচ্চা হইল না। কখন আমি কার কাছে যামু, কেরাবান আমার সৎ বুদ্ধি দিব? আমি তো পাগল হয়ে যাম গা এখন দেখি। আমার একটা উপায় দেওয়া আল্লাহ, আমি এখন কি করবো, আমি তো দিশা হয় না, আমি পাগল হয়ে গেছি গে। যাই দেখি আমি মুনু চাচার বগলে যাই, মুনু চাচা যদি আমার ভালো একটা বুদ্ধি দেয়, আমি নয় মুনু চাচারে নিয়ে আই, কোন হানে যামুনি। যাই, আমার আর ভাল লাগে না রে বউ রে।
এই যে দেখো খাচ্ছ নিয়ে ঘরে সেগুন তাতে জানি কনে গেছে। আমি যে বাজারে গেলাম, বাজারে কোনে যাইবু হে খেয়াল নাই। হ্যাঁ কমে লাগে গেছে এখন। ওই কনে গেল খাইবার দাও সাইড বাজার আজকে ভালো না, তরকারি নিয়ে যায় আরো লস খাইয়াছি।
কাকা কাকা তুমি আমারে বাঁচাও কাকা।
আর কি হয়েছে কবি তো ওঠ হুনি কি হয়েছে, ওঠ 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 হুনি কি হয়েছে, কহান কি হয়েছে?
কাকা আমার বাপ নাই কাকা, তুমি আমার বাপ কাকা।
তোর বাপ নাই আমি তো জানি।
তুমি তো জানো কাকা আমি বিয়া করছি কত বছর, আমার বউরে কত জায়গায় কত ডাক্তার কত কবিরাজ দেখাইলাম, পোলাহানের নিগে একটা আল্লাহ আমার মুখ মিয়ে চাইছে কাকা, তাও তো আমার পোলাহানে নাই চাইছে না কাকা।
হ্যাঁ হ্যাঁ বিয়া করছা। হ্যাঁ কি হয়েছে হয়েছে এটা কি হেটা ক, ভাঙ্গা ক, ভালো করে ক।
আমি ডাক্তারখানে নিয়ে গেছিলাম, ডাক্তার এক্সরে করে আলতা করে আমার রিপোর্ট দিছে পনেরো দিন পার হয়ে গেছে গায়ে, এখন আমার পোলাহান হইতাছে না।
হ্যাঁ
বল আমি কি করবো?
ডাক্তারের কাছে নিয়ে গেছিলি, কোন কবিরাজের কাছে নিয়েছিলি?
কবিরাজের পানি ভরা খাই এই তো আমার বোর বাচ্চা বের হয়েছে।
আর এখন ওই যে শান্ত হন,
আল্লাহ আমি বাঁচবো না রে।
আইল্যান্ডারি কোন কবিরাজের কাছে নিয়ে গেছিলি পানি ভরা খাই আরো বেশি? আচ্ছা হন, ডাক্তারের কাছে নিয়ে গেছিলি, ডাক্তারের কাম ডাক্তারে ঠিক আছে করছে, কিন্তু ওই যে যে কবিরাজের পানি ভরা খাইয়া তোর বউর বাচ্চা পেট হয়েছে, সেই কবিরাজের কাছে কি নিয়ে গেছিলি?
কও কাকা। হ্যাঁ না পরে তো আর যাই নাই কাকা।
তারপরে আর যাস নাই?
কবিরাজে কইছে যে আমি পানি ভরে দিলাম, আল্লাহ রহমত এই পানি পড়া খাই আপনার বাচ্চা হবো, বাচ্চা হওয়ার পরে একাই আবার নর্মালি বাচ্চা ডেলিভারি হবো, হাসপাতালে নিয়ে লাগবো না।
হ্যাঁ বাচ্চা হে কবিরাজের কাছে তো যাবি, তা তোর যাস নাই।
কাকা তাহলে এখন এই কবিরাজের কাছে যাম আমি।
হ্যাঁ হে কোন কবিরাজ?
এটাই লই যে এই সুরমান কবিরাজ।
হে কবিরাজ তো ভালো কবিরাজ। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ কবিরাজ ভালো। কাকা এখন আমি তাহলে সুরমান কবিরাজের কাছে যাই।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি বড় নিয়ে আর সুরমান কবিরাজের কাছে যা।
আচ্ছা কাকা তুমি আমার ভালো একটা বুদ্ধি দিলা কাকা।
আচ্ছা যা। হ্যাঁ
কাকা তুমি বলে আমার পাশে থাইকো। হুনো দাদা,
আরে দাদা কষ্ট, তোর পোলা হইলো আমার দাদা কবো।
দাদা দাদা কই না চাচা কই, আমি তো বেসতে গেছি গো।
এত ব্যস্ত করিস না, এত ব্যস্ত করিস না। হ্যাঁ
আমার বলা ওই গান মেয়ে ওই তোমার এই দাদা কই আই ডাক পরে।
হ্যাঁ হ্যাঁ দাদা কবো।
ওরে আমার চাচা, চাচা গো, চাচা তুমি যে আমারে বুদ্ধি দিলা, এখন আমি সুরমান কবিরাজের কাছেই যামু গো।
হ্যাঁ হ্যাঁ এই যে হন হন।
ওই চাচা, চাচা তুমি গোলা আমার বিপদে আপদে আমার পাশে গনে হইল না গো।
আচ্ছা যাও।
ওই আমার চাচা, চাচা, চাচা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, থাকবো থাকবো। এই যে হন, কি হয় না হয় আমার খবর দিস। তোর চাষিরে নিয়ে আমি সবসময় তোর পাশে থাকি।
আচ্ছা আমি খবর দিবনি আই.
যা হ্যাঁ যা। কসে হে নতুন নতুন বিয়া করি না, কত বছর ধরে সারা পোলা হানে মুখ দেয় না, যাও মানে দেশকে তাও এখন দুনিয়ায় আইতাছে না। যাই কবিরাজের কাছে যা, গেলে ভালো হবো ইনশাল্লাহ। যা।
ভাইরাসটা কে আমার টোপলা টাবলি দে, মেলা রুগী বাড়ি যান লাগবো। দেখছা? আর বাইরে পারবো না, না আর কি ঘর থেকে বাইরে পারবো না, ওরা ঘরের মধ্যে কব্বর দা হারলি।
তোমার এই প্রতিদিন টুলফা দিতে আর ভাল লাগে না, টুলফা নিয়ে পরে রাইতে হুইও ধরো। আচ্ছা আচ্ছা, তুমি যে মানুষের কবিরাজি করো, হ্যাঁ মানুষের চিকিৎসা পাতি করো, মানুষের পয় পুলান হয়, যারা ফিকা দাও, এটা ছাড়াও ওটা ছাড়াও, ভূত পেতনি যাই ওই ছাড়াও, তুমি মানুষের চিকিৎসা কইরা পুলাহান হারো, আর তোমার ঘরে যে খুদাই এটা পয় পুলাহান দেয় নাই, তা তুমি ঘরের চিকিৎসা করা হারো নাকি নিগে?
আমি এইটাই বুঝি না, আমি এইটাই বুঝি না। হ্যাঁ, মাইসেরে ফুফা দেই, পানি পড়া দেই, নগদ কারেন্টের লাগাল কাম করে। এ খাচ্ছেন নি তোর বাচ্চা কাচ্চা হয় না কে? হ্যাঁ,
ওই নাকে ওই নাকে, ওটা তো আমিও কই।
এই বাচ্চা কাচ্চা হয় না দেখে আরেকটা রেখে দিলাম, তোর আনলাম, বাচ্চা কাচ্চা হবো বিলে, এখন তোর বাচ্চা কাচ্চা হয় না কে? দোষটা কনি? হ্যাঁ
দুষ্টা কোনে এলা তুমি বুঝো, দুষ্টা কোনে? আগের বউর বাচ্চা হয় না দেখে খেদাইছো, পরে আমার আনছো, এখন আমারও বাচ্চা না, তাহলে কি দোষ আমারও না ওরও?
হ্যাঁ, তোর বউ, তোর দোষ, তোর ভিতরে দোষ না, আমার দোষ নাই না।
তোর দোষ নাই, তোর দোষ নাই, এই বুইড়া খাটাস, তোর দোষ নাই। তোর যদি দোষ না থাকতো তাহলে আগের বউ খেদাইছস কি নিকে?
এই খাচ্ছিনির খাচ্ছিনির জন্য কথাই কাজ না, চাপায় আমার ঠোঁটের মুখ না কথা কয়, আগে যায় কথা কবি।
হ্যাঁ দেখ, বেশি চাপা চাপা করবি না, তোর চাপা করলাম ছিড়া হলাম। তোর জন্য আমি আমার বাপের বাড়ি যারি না, আমার ভাই বোনরা আমার টিটকারি পারে, কয় এক কইরা বাচ্চা কাচ্চা হয় না, কি এটা জামার কাছে বিয়া দিয়া নইছে নুন দে রে।
ওই চেষ্টা তো কম করলাম না তোরে। হ্যাঁ, তুই কি আমার মতো মানুষ? আমার কথা মানুষ তুই?
তোর খোলা বালা না, তোর খোলা বালা না, খোলা যদি ভালো হইতো তাহলে পিঠাও ভালো হইতো।
দেখছ
তোর খোলা ভালো হইলে তাহলে আগের বউ তার খেদাইতি না।
দেখছ দেখছ আমার খেলা ভালো না, হ্যাঁ তোর মাড়ি ভালো না, হ্যাঁ তোর মাড়ি ভালো না, তোর ভাই বউয়ের চিকিৎসা করলাম সে সময় বাচ্চা কাচ্চা হলো না, নগে নগে না বাচ্চা কাচ্চা হয়ে গেল, খাচ্ছে নি তুমি এখানকার।
না তাই না? ওই বুড়া শয়তান, মুখের করে মুখে না কথা কবি না। তোর আগের বউ খেদাইলি কিনি কে? ওর বাচ্চা হইলো না কিনি গাহি না কো। আমার নয় দোষ আমি মানলাম, টাকাটা রইলো না কে?
ওটারও দোষ, ওটারও মাটির দোষ থেকে এই জন্য বাচ্চা দিচ্ছে, বুঝছো কি?
হ্যাঁ আহা আহা
খাচ্ছে নি তুই আমার এই কেরামতি না হইরা দে, তুই তো দেখি নাই, খাচ্ছে নি জানি কেন।
দেখেছেন নাই? এই যে দেখো, মানুষের যে ফুফা দাও পানি ফরা দাও মানুষের বাচ্চা হয়, আসলে তোমার দ্বারাও না, আল্লাহ রহমত করে তাই তো ওর বাচ্চা কাচ্চা হয়। তুমি তো আর আমার ওইভাবে চিকিৎসা করে হারো না।
মারলাম তোর কথা মারলাম, আগে আল্লাহ পরে আমি, আমি তো চিকিৎসা ফুটা দেই, বুঝছা কি? আয় আমার কেরামতি দে, তোরাই নে কথা শুনবাছি না আমি। ফাউ পেশালের গুষ্টি মেরে খাস তুই, তোর যন্ত্রণায় আমি মনে হয় বাড়িতে বাড়িতে জঙ্গলে যাই পড়ে থাকি কে।
যাস না কে, যাস না কে, তুই গেলে আমি শান্তি মতো এই ঘরটার মধ্যে থাকা হারুম, তোর সুপাই আমার দেখবার মন চায় না।
হাই রে পান্ডা খায় গরসের মধ্যে দিয়ে মুখ দেওয়ার নষ্ট করে হালাইলে মুখটা।
হ্যাঁ সাবুতে পার মারমু, সাবুতে পার মারমু তোরে।
খাচ্ছে এটা তো উষা করে এটার মধ্যে ব্যাগ কিছু আমার কেরামতি,
কি আহাবারে কেরামতি গো, তুমি ঘরের কেরামতি ঠিক করা হারো না, আবার এটা এরকম কেরামতি।
কেরামতি সবকিছু এটার মধ্যে কেরামতি, বুঝছা কি? খাচ্ছে নিজে এখানকার।
সর সরেন দিকে।
ও বলা ও বলা তোর এটা কিছুই নাই, বুঝছা কি? একদম খালি একবারে।
আমার নাই থাকলো, তোর হালিম ঘুষি থাক, অন্য নিয়েই থাকবা।
আইতাছি খাচ্ছি নি সাত দিনকার নামে,
আহে দেখ, তোরে এক মাস সময় দিলাম, এক মাসের মধ্যে যদি আমার ঘরে কোনো পয় ফুলাহানের আলো না জ্বলে তাহলে মনে করছি তোর কবলা নাতি মেরা তুই আর খান যাবি আবু।
সাত দিন সাত দিনকার নামে আমি তো অবশ্যই বমু দেখি তোর ভিতরে কোনটা আছে না না আছে, এটা আমি দেখবই তার কি, বুঝছা কি?
সরেন দিকে।
খাচ্ছি নি আমি গেলাম কল।
আস্তে আস্তে যাইও।
তুমি আমার আসতে নাও, আমি পয়রা গেলে দুঃখ পাবো আবার।
না না না, তুমি দেখে যাইও, দেখে পাও দেখে দেখে কাট ফেলাম, কারণ
আবার কি হইলো?
একটু জিরাই নাও। হেবারে ব্যথা করতেছে। আল্লাহ রে ডাহো, আল্লাহ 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 গো, তুমি আমার কবুল করে দাও আল্লাহ, আল্লাহ তুমি আমার মাফ করে দাও আল্লাহ রে ডাহো, আল্লাহ মাফ করবো।
আল্লাহরে তো ডাকতাছি, আর শুনো তুমি আমারে মাফ করে দিও।
এ না তুমি কি কইতেছাও, আমি তো তোমারে মাফ করেই দিছি। আর তোমার একটা কথা কই, তুমি তো আবার তারিখ উল্টা পুল্টা করো নাই।
না, দশ মাসই তো চলতেছে।
দশ মাস চলতেছে, এখন ডাক্তারও যেটা কইলো সেটাও আবার হয়ে গেল গা। তাও তো আমার কোনো কিছু বিশ্বাস হয় না। দেখি বাচ্চা কি আছে। বাবা রে, বাবা তুই বান খুব কষ্টে আছা তাই না রে বাবা? বাবা আর কষ্ট করিস, আর তোর কষ্ট করে না গো না বাবা। আমি কবিরাজ বাবার কাছে গেতাইছি। হ বাবা হ।
ওই এন্দা না কেন কত কর?
কেনা ওই বাবুর নগে।
হ্যাঁ বাবু রয়েছে তোর বোর পেড়ে, তোর বাবু কুতু নেবা
হ ভাই, আমার বউ মহারা বিপদের মধ্যে আছে ভাই।
কোনে গেছে? ডাক্তারের কাছে?
না না কবিরাজের কাছে।
আরে কবিরাজের কাছে গেলে কাম হবো? হ্যাঁ এখন যে সময়, ওরা ডাক্তারের কাছে নিয়ে যা, ডাক্তারের কাছে নিয়ে ভালো করে ট্রিটমেন্ট কর।
ভাই গো তুমি মান কি কইতাই যাও ভাই, আমি ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, ডাক্তার আমার একটা তারিখ দিছে, ওই তারিখ পার হয়ে গেছে গা। আজকে আঠারো দিন তাই না, এ পর্যন্ত আমার বোর কোনো বাচ্চা কাচ্চা হইতেছে না। এখন ভাই গো আমি যদি কারো কাছে ভুল করে থাকি আমার মাফ করে দিও।
না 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 না, আমরা তো তোরে আগেই দোয়া করে দিছি, খবর তো আমি আগেই শুনছি। আল্লাহ মাফ করবো, অন্যায় করস নাই, দোয়া করি আল্লাহ তোর বউরে রহমত করুক। এটা হলো বড় বেকার মহিলা গো, এর সমান বিবাদ আছে।
হ বড় বেকার ভাই। না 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 না, এখন কবিরাজের কাছে গেতাইছি
এ তাহলে গেতাছে কনে? হাই রে, ডাক্তারের কাছে না নিয়ে কবিরাজের কাছে গেতা থাকে।
ভাই। তুমি তো বুঝতেই যাও না, ডাক্তারের কাছে গেছিলাম দশ মাস দশ দিন তো হইছেই, তার উপরেও আবার আঠারো দিন ওভার হয়ে গেছে গা, তারপরও বাচ্চা ডেলিভারি হইতেছে না।
হ্যাঁ হে হিসেবে তো পেট একবারে না ছোট মনে হয়।
পেট ছোট মানুষ দেখানো না, মানুষের সাইজ দেখানো না।
ও মানুষ তো আবার হুক না না, এই জন্য বোঝা গেছে না।
হ্যাঁ হুক না।
এখন তাহলে এক কাম কর, যে কবিরাজের কাছে গেতাছা হেরে দেখি চিকিৎসা টিকিৎসা করছিলি?
হ্যাঁ হের হের কাছে ওখানে পানি পরে আইনা খাওয়ার পরে বাচ্চা বেড়েছে।
ও তাহলে হেরতে চিকিৎসা করছে, এর মধ্যে আর হের কাছে যাস নাই, যোগাযোগ করিস নাই?
না না, হে কবিরাজ বাবা কই চালছে না, এই পানি পড়া দিয়ে দিলাম, এটা খাওয়ার পরে আল্লাহর রহমতে বাচ্চা পেটে আবো।
হ্যাঁ
তারপরে দশ মাস দশ দিন পরে একাই আল্লাহ আল্লাহর রহমত নর্মালি বাচ্চা হবো।
আচ্ছা শুনুন, এই যে শোনা, তুমি চিন্তা করো না, চিন্তা করো না, মনে মনে জোর আনো, সাহস আনো, এই সময় ভেঙ্গে পড়া যাবো না।
না না কান্দো না কান্দো না কান্দো না তুমি।
যা তাহলে যা যা যা, হে কবিরাজের কাছে যা, কবিরাজে কি কয় তাহলে সেভাবে চিকিৎসা কর, যা
আচ্ছা রহিম ভাই,
এবার করে লাত্তি দিতাছে বেডের ভিতরে।
ও না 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 ধরো
দেখে নিয়ে যাস, দেখে নিয়ে যাস।
আমার দিকে দোয়া করেন ভাই।
রহিম ভাই, করবনি এলাকার যার যার নকে দেহ হোক বেকারে আমার নাকি একটু দোয়া করবার কইও।
হ্যাঁ হ্যাঁ দোয়া করি যাও। হাই রে, হ্যাঁ আচ্ছা আচ্ছা যা, দেখে নিয়ে যাস, দেখে নিয়ে যাস।
আচ্ছা বাচ্চাটা জানি নর্মালি।
হাই রে হাই, কি বিপদ ক মহিলা করে, এই বিপদ হলো সব থেকে বড় বিপদ। হ্যাঁ উফ, আল্লাহ রহমত করুক গো, সেরি খুব বিপদ আছে। আরে এটা তোর পোলার হতো ভালো, সরল সোজা। যাই আল্লাহ জানি ওকে রহমত করে।
ভাবি, আমি যে নিয়মটা কইছি এই নিয়মটা পালন করেন, কবিরাজের জানি কোনো দুর্নাম না হয়, বুঝতে পারছেন? হ্যাঁ।
ও কবিরাজ দাদা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমাকে দাদি কেমন জান কোথায় না যাই।
কি হয়েছে তোর? তোর দাদির কি হয়েছে?
এ কবিরাজ দাদা, আমি তুই তো জানতাম, তাহলে তো আমি তুই কবি চিকিৎসা করতাম, তা তোমার আমি ডাকতাম
ও, তার মানে তুই জানাস না কি হয়েছে?
না।
এখন আমার সময় নাই, আমার অনেক রুগী বেড়ে যাইতে হবে, যা পরে যামুনি।
এখন আমার কেন
হ্যাঁ, এই এই শালা এই এই তোমার মধ্যে আমার ব্যাগ কিছু খারাপ। এই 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 শালা, এই খারাপ, ওই ব্যাগের মধ্যে আমার সমস্ত চালান পাতি দেখছে কি অবস্থাটা করলো আমারে। হ্যাঁ, এই খারাপ টাকা কি অবস্থা।
ও ও ও হ্যাঁ হ্যাঁ পিচ্ছিল কেব এবার আমার, হ্যাঁ পিচ্ছিল কেব আমার জানের কাম হেরে দিছে। ও কি অস্থির হইলাম আমি। এই টোপলা নিয়ে গেলে আমার উপায় আসাল, এই টোপলার মধ্যে আমার আত্মা।
দেখে যাও, যেতে যাও। কবিরাজ বাবার বাড়িতে গেলাম, কত জায়গা খুঁজলাম, কবিরাজ বাবারে দেখলাম না।
তোমার পোলাই খালি লাথি মারতেছে পেটে।
দেখে যাও, একটু নিচাও নিচাও। না না না, দেখে আল্লাহ আল্লাহ গো। হ্যাঁ, এই যে বাবা বই রয়েছে এনে দেখি। বাবা, ও কবিরাজ বাবা, আমি আপনার কত জায়গাতে খুঁজতেছি বাবা, আপনি এনে এনে বয়ে রয়েছেন বাবা।
হ্যাঁ ঠিক আছে, এখন বেকারা পড়ছোস, এখন ঠিকই কবিরাজ রে খুঁজতাছোস, কবিরাজ রে কোথাও খুঁজে পাচ্ছ না, না কোথাও পাবি না কবিরাজ রে খুঁজে। বেকার তার এখন উদ্ধার হতে আছে না। এখন বাবা বাবা কোথায় তোমাকে খুঁজতাছি, যা এখান থেকে চলে যা, যা এখান থেকে, আমি ধ্যান আছি,
না না বাবা, বাবা এই যে এই যে দেখেন আপনার পানি পড়া খাইয়া আমার বোর বাচ্চা বেটে বাবা, বাবা আপনি একটু দেখেন বাবা, ওই যে দেখেন বাবা, আমি কত হাসপাতালে নিয়ে গেছি বাবা, আমার বাচ্চা ডেলিভারি হইতেছে না বাবা, আঠারো দিন ওভার হয়ে গেছে গা বাবা।
কাজ হবে না
কাজ হবে না গে বাবা, আপনি না পানি পড়া দিছেন বাবা। বাবা আপনি আমার বাজান, আপনি আমার ধর্মের বাবা বাজান,
এখন। ঠিক আছে, এখন আমি বাজান, এখন আমি বাবা, আমি ধর্মের বাবা, এখন সব কিছুই হব, কারণ তোর বউ এখন বেকার আছে এই জন্যেই।
বাজান বাজান। আমার মনে হয় যে বাচ্চা বান পেটের ভিতরে দাড়ি মজ্জা লেগে গেল গা, ওর বান ভুট্টা ভুট্টা দাঁত হয়ে গেছে গা বাজান। বাজানে আমার একটু বাঁচান।
হ্যাঁ তুই ঠিক কথাই বলছা, দাড়ি মোছ দাঁত টাত নিয়েই পৃথিবীতে জন্মগ্রহণ করবে, বুঝছা কি?
কোন কি বাজান, বাজান আমার একটু বাঁচান বাজান,
হুম, কোনো লাভ হবে না, কোনো কাজ হবে না, কারণ তোর চরিত্র ভালো না, তোর চরিত্র নষ্ট হয়ে গেছে, বুঝছা কি?
বাজান। কোন কি বাজান আবার, কোন কি আবার অন্য
বাবা আপনি এই কথাটা কি কইলেন? আমার স্বামী চরিত্র খারাপ হইছে মানে? বাবা আপনি আমার এখন বাবা কি করছে আমার স্বামী? বাবা
শুনবার চাস তাহলে শোন, ও একটা মেয়েকে ভালোবাসে আর ও তার বাড়িতে যায় রাত করে, বুঝছস?
না বাজান না বাজান, এটা হলো আমি বিয়ে করার আগে ওই মেয়ের নগে সম্পর্ক আচাল, বুঝছেন? এখন ওই মেয়ে আমার বুলা হারে না, মাঝে মাঝে কয় যে নাঙ্গু বাচ্চি দেখা করে আইনে বিয়ে হয়েছে তাই কি, তারপর ও জান নাকি ওটা বাজান, ওটা এখন আমার চরিত্র ভালো আছে।
তুই কিছুদিন আগে
তুমি এতটুকু নিচে নামছো? বাবা আমি একটা কথা কই বাবা। বাবা বাবা দোষ করতে আমার স্বামী, আমি তো আর আমার সন্তানে করে নাই। বাবা আমি কি করছি বাবা, আমার সন্তানটা দাও নাই পৃথিবীর মধ্যে।
তোর স্বামী কথা দেয় কথা রাখে না।
হ বাবা, বাবা আমি ভুল করছি, আমার মাফ করে দেন।
তোর স্বামী পুরুষের মধ্যে দুইটা খাসি দেওয়ার কথা ছিল, তোর স্বামী খাসি আমাকে দেয় নাই, আমার ওরস চলে গেছে, এই জন্যেই তোর বাচ্চাটা গর্ভে আটকে রয়েছে, বুঝতে পারছিস?
বাজান বাজান, আপনার যেদিন ওরস হলো না সেদিনকে আমার দাদা হসুর মোরচাল হেনে গেছিলাম, না পারি আহারি নাই বাজান, মাফ করে দেন।
এটা আমি বুঝতে পারছি, এটা আমি সবই জানি, কিন্তু
জানেনই তো বাজান, তাহলে হুদাহুদি আমার বাচ্চাটা পেটে আটকে রাখছেন কে?
ও বাবা তাইলে এখন কি করুন যাবো বাবা, আমার সন্তানটা যে করে ই করে দাও না ক্ষতি।
অবশ্যই কোনো গতি হবে। আমার বগলে যখন আসছিস আমি গতি একটা করেই দিব।
হ্যাঁ বাজান।
পানি টানি নিয়ে আসছিস?
না বাজান, আপনার খালি এলাকাতে খুঁজলাম পানি নেই নাই, আপনি রে পাই না।
এই ধর,
বাজান
এই ধর, এই দে তোর বোর গলায় পরাই দে, নাভি তুলি রাখবি, এক্ষুনি পরাই দিবি।
বাজান, এখনি এখনি পরে দিমু। আচ্ছা বাজান, পরে দিতেছি।
আর কাল সকালে একটা গ্লাসের মধ্যে তিনবার চুবাই দেয়া তোর বউরে পানি খাওয়াই দিবি, দেখবি তোর ডেলিভারি হয়ে গেছে, ঠিক আছে?
হ্যাঁ, আল্লাহ মাফ করে দিব।
আল্লাহ মাফ করে দিব। আমার খাসির কথা জানি মনে থাকে।
ও বাবা মনে থাকবো, আমি যদি সুস্থ হয়ে যাই দুইটা না আপনার আমি পাঁচটা খাসি দিব বাবা।
দেখা দেখা তোর বাপের বাড়ির ঠিকানা পাঁচটাই না দেখে খাচ্ছি, দুইটাই দিতাম না, একটুকা খালি বেকারে পড়ছিলাম দিকে দুইটা স্বীকার করছি।
দেখে যে, দেখে যে তোর স্বামীর নিয়ত এখনই ঠিক নাই, দেখছস?
বাজান বাজান, আপনিও কিন্তু উল্টা পুল্টা করতেছেন। আপনি চাইলেন দুইটা, আমার বউ পাঁচটা করছে, আপনিও তো দেখি লোভ আছে, আপনি তিনটা কথা করছে আর ফটফট করে স্বীকার করতেছেন।
এই তুমি চুপ করে থাকবা, আমার এই জ্বালা সহ্য হইতাছে না, এর
হুম
জ্বালা সহ্য বনি বাবা।
হইছে কিছু নিয়ে।
বাজান বাজান, তাহলে এটা পরে দিমু, বিসমিল্লাহ করে পরে দেই।
হুম পড়াই দে, বিসমিল্লাহ করে পড়াই দে।
আচ্ছা রাখ, ওরে বাবা রে রাখ।
বাজান বাজান দেখেন, এই যে নাভি পর্যন্ত আছে, নাভিতে আছে। বাজান বাজান ই খাড়া করে বাজান, তাহলে আমাকে বিদায় দেন।
হুম ঠিক আছে, হুম অবশ্যই তোদের বিদায় দেবো।
বাজান বাজান শুনেন, আমার আমার বোন বাচ্চা যে সমবো সাত দিন পরে যে হাতসা করবো না, হাতসার মধ্যে কিন্তু আপনার যে পত্র হলো যাইেন কিন্তু।
হ্যাঁ বল। হুম হ্যাঁ
এই আমার না এখন খুব ভালো লাগতাছে।
অবশ্যই যাব।
ভাল লাগতেছে। এই যে বাজান তোমার করি বড়া দিছে, এরপরে থেকে তোমার আরাম লাগতেছে। এই যে বাইরে দেখছেন তো কিরকম একটা বিপদে পড়ছিলাম। আর যদি কেড়ে বিশ্বাস করেন, ষোলো আনা বিশ্বাস করবেন, কথা দিলে কথা রাখার চেষ্টা করবেন, নয় কিন্তু বিপদে পড়বেন, বুঝছেন তো?